Hello viewers, welcome to my ARD tech YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব পিএম কিষানের যে 16 installment রয়েছে, তো সেটা কবে রিলিজ করা হবে এবং চাষিরা সরাসরি ক তারিখের মধ্যে টাকা পাবে। তো সমস্ত কিছু কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিত দেখে নেব। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো বন্ধুদের খবরটি জানানোর জন্য, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাতে পারো। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য বা চাকরি সংক্রান্ত নিত্য নতুন খবর পাওয়ার জন্য বা যে কোনো ধরনের ফর্ম ফিল আপের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, পিএম কিষানের ইনস্টলমেন্ট চেক করার জন্য প্রথমেই যে কোনো ব্রাউজার থেকে গুগলকে ওপেন করে নেবে। তো গুগলকে ওপেন করার পর গুগলে টাইপ করবে Pm Kisan, Pm Kisan লিখে এন্টার দেবে। তো এন্টার দেওয়ার সাথে সাথে কিন্তু আরেকটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ প্রথম যে অপশানটি রয়েছে Pm Kisan, তো এর ওপর ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে আমাদের কাছে কিন্তু আরেকটা পেজ চলে আসবে। তো এই পেজে দেখো আমাদের কিন্তু পিএম কিষানের যে পোর্টাল রয়েছে সেটা ওপেন হয়ে গেছে। তো এখানে তোমরা একটা পপ আপ পেয়ে যাবে। এখানে দেখো দেওয়া আছে মোদি সরকার কি গ্যারান্টি, কিষানকে হার সাল 6000, pm Kisan samman nidhi yojana 5 সাল বেমিসাল। অর্থাৎ 5 সাল কিন্তু 5 বছর কিন্তু হয়ে গেল যেটা পিএম কিষানরা বেনিফিট পাচ্ছে Pm Kisan পোর্টাল থেকে। তো এই পপ আপটাকে আমরা এখান থেকে কেটে দেবো। তো এবার দেখো আমাদের এখানে কিন্তু পেজটা পুরো শো হচ্ছে। তো এইখানে দেখো যেটা দেওয়া আছে অনারেবল প্রাইম মিনিস্টার, তো এটাকে আমরা একটু জুম করে নেব। এখানে দেখো দেওয়া আছে honourable prime minister will release the 16 installment of PM Kisan scheme on 28 February 2024। Pm Kisan helpline দেওয়া আছে একটা। eKYC is mandatory for PM Kisan registered farmers. OTP based KYC is available on PM Kisan portal on or nearest CSC center may be connected for biometric based KYC. অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে অনারেবল প্রাইম মিনিস্টার ঘোষণা করেছে যে 16তম যে ইনস্টলমেন্টটা রয়েছে সেটা কিন্তু 28শে ফেব্রুয়ারি রিলিজ করা হবে। তো তার একটা হেল্পলাইন নাম্বার কিন্তু এখানে দেওয়া হয়ে গেছে, দেখো 155261 অথবা 011- দিয়ে 24300606। আর এখানে যেটা বলতে চেয়েছে ইকেওয়াইসি ম্যান্ডেটারি, অর্থাৎ ইকেওয়াইসি কিন্তু তোমাদের থাকতে হবে, না হলে কিন্তু বেনিফিট পাবে না। তো ইকেওয়াইসি করার জন্য আধার কার্ডে যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে বাড়িতে বসেও করতে পারবে, আর না হলে নিয়ারেস্ট যে কোনো সিএসসি সেন্টার রয়েছে সেখানে গিয়ে কিন্তু তোমরা বায়োমেট্রিক বেসিসেও কিন্তু এই কেওয়াইসি কমপ্লিট করতে পারবে। তো বন্ধুরা, তোমরা বুঝতে পারছো 28 তারিখে কিন্তু টাকা রিলিজ করা হবে 16তম ইনস্টলমেন্ট। তো সেই 28 তারিখের থেকেই কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে আস্তে আস্তে যাবে। তো কারোর দু একদিন সময় লাগবে, অসুবিধা কিছুই নেই, তো টাকা কিন্তু চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের।
আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাতে পারো। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। জয় হিন্দ।